Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে এসে গেছি আমি আরও এক নতুন ভিডিওর সঙ্গে। তো আপনারা পুরীতে এসে অনেকেই বাজার করে নিজেরা রান্না করে খেতে চান। তো কোথা থেকে আপনারা সবজি বাজার কিনবেন, কীভাবে কিনবেন এবং কীরকম কী খরচা পড়বে সেই সমস্ত তথ্য রয়েছে আমার আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা যদি মনে করেন পুরীতে এসে ঘরের মধ্যে রান্না করবেন না এবং বাইরে কোথাও খাবার খাবেন না, তো এখানে আপনারা আপনাদের যে কাঁচামাল রয়েছে, মানে সবজি, মাছ, মাংস, এগুলো যদি আপনারা এনে দেন এবং চাল এ সমস্ত এনে দেন, তো আপনাদেরকে পুরো রান্না করে দেবে। সেরকম একটা জায়গা আমি আপনাদের সন্ধান দিয়ে দিচ্ছি। তো চলুন তার সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। তো এই হয়ে যাচ্ছে পিয়ালি রান্নাঘর, দেখতে পাচ্ছেন। এইটা পড়বে ঠিক আপনার এই যে এদিকে কাকাদোয়া মিষ্টান্ন ভাণ্ডার রয়েছে, ওখান থেকে একটু এগিয়ে এসে আপনাদের এই যে পিয়ালি রান্নাঘর পড়বে। এটা আরেকটা বলবো যে এইদিকে সবজি বাজার রয়েছে, তার আগে যেতেই এখানে পিয়ালি রান্নাঘর পড়বে। তো চলুন এখানকার যে যিনি রয়েছেন তার সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক।
হরিদাস মঠের সামনে
হরিদাস যে মঠ রয়েছে সেই মঠের সামনেও আপনারা এই যেটা পেয়ে যাবেন এবং এইদিকে রয়েছে নন্দীঘোষ ট্রাভেলস, সেই নন্দীঘোষ ট্রাভেলসের সামনে এনাকে পেয়ে যাবেন।
নন্দীঘোষ ট্রাভেলস, এটা এখানে ঠিক।
আচ্ছা দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম অসীম সাহা।
অসীম সাহা। আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরো বাঙালি। আর এবার আপনি বলুন আপনার এখানে যে কি কি বাঙালি সমস্ত রকম বাংলা খাবার, বাঙালি খাবার পাওয়া যায় তো?
সমস্ত রকম বাঙালি খাবার।
পাওয়া যায়। এবার আপনি বলুন যে আপনাকে কি করতে হবে, মানে কি দিতে হবে যে কেউ যদি কেউ রান্না করাতে চায়।
কাস্টমার শুধু এনে দেবে তার নিজের পছন্দ মতো আইটেম, তেল মশলা গ্যাস সব আমি দিয়ে রান্না করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা রান্না আলাদা আলাদা রেট, চার্টবোর্ডটা আপনি দেখিয়ে দেবেন ইয়েতে স্ক্রিনে, সঙ্গে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার
ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এক কেজি চালের ভাত সত্তর টাকা, পাঁচশো গ্রাম চালের ভাত চল্লিশ টাকা, এক কেজি যে কোনো মাছের ওজন দুশো টাকা, পাঁচশো গ্রামের একশো কুড়ি টাকা, এক কেজি চিংড়ি মাছের জন্য আড়াইশো টাকা, এক কেজির মালাইকারি ওই চিংড়ির যে কোনো দোকানে দেড়শো টাকা, এক কেজি চিকেনের জন্য একশো সত্তর টাকা এবং এক কেজি মটনের জন্য আড়াইশো টাকা।
মালাইকারি
এবং এখানেও মুসুরির ডাল, মুগ ডাল, তারপরে যে কোনো ভাজা, চিলি চিকেন, চিকেন পকোড়া সমস্তটা এখানে পরপর প্রাইস দেওয়া রয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে রান্না দাদা শুরু করে দিয়েছে, ওখানে মাছ হচ্ছে, ওখানে একটা মাছ হচ্ছে, এখানে ভাত হচ্ছে। আচ্ছা, এরপরে আপনি বলুন যে আপনাকে এই সমস্ত রান্নার যে জিনিসপত্র সরঞ্জাম এগুলো কটার মধ্যে এনে দিতে হবে?
ডাল হয়েছে। দুপুরে খাওয়ার জন্য আপনাকে মোটামুটি দশটার ভেতর দিলে পরে তাহলে আমি একটা থেকে দেড়টার ভেতরে সার্ভিস দিতে পারবো।
দশটার। বেশ।
আর যদি তার থেকে লেট হবে তাহলে সেটা দুটো আড়াইটে তিনটে বেজে যাবে।
আচ্ছা, আর রাতের খাবারের জন্যে
আর রাতের খাবার সাতটার ভেতরে দিলে নটা সাড়ে নটা দশটা ম্যাক্সিমাম ডেলিভারি।
নটা সাড়ে নটার মধ্যে আপনি দিয়ে দিতে পারবেন। আচ্ছা, আপনারা কি ডেলিভারি দেন না এখান থেকেই আপনাকে নিজে?
না, নিয়ে যেতে হবে, পার্সেল জায়গা নিয়ে আসতে হবে। যদি বেশি লোক হয়, কোনো পনেরো জন কুড়ি জন বারো জন চোদ্দো জন, তাহলে আমি এখান থেকে জায়গা দিয়ে দিই। জায়গার জন্য একটা ডিপোজিট টাকা রাখি, ওটা জায়গাটা ফেরত দিলে ডিপোজিটটা রিটার্ন করে দেয়, কোনো ভাড়া হিসাবে।
বেশ বেশ বেশ।
না।
একদমই। আচ্ছা, আরেকটা জিনিস বলুন, এই যে আপনি বললেন কাঁচামাল, যে চাল ভাত, আপনাকে কি গ্যাস এবং ওভেনের টাকা এই সমস্ত কিছু দিতে হবে?
না, কিচ্ছু না, কিচ্ছু না, টোটাল নেই,
আচ্ছা, আর নুন ঝাল তেল এগুলো আপনাদের?
সব আমার, জাস্ট আইটেমটা কিনে দেবে,
আচ্ছা, thank. যা শুধুমাত্র সবজি পাশেই বাজার রয়েছে, সেখান থেকে আপনাকে আইটেমগুলো আচ্ছা কিনে এনে দিতে হবে।
সবজি, মাছ, মাংস, চাল, ডাল যা আছে কিনে দেবে।
আচ্ছা আচ্ছা, thank you so much.
এবং যেরকম বলবে ওনার নিজের পছন্দ মতন রান্না করে দেবে।
বেশ বেশ, thank
সর্ষে দিলে সর্ষে, এমনি ঝাল ঝাল যেরকম হবে।
বেশ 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 বেশ, ঠিক আছে। আর এই যে নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনের ওপরে নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে নাম্বার আমি দিয়ে দেবো, ওনার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এবং যদি আপনারা খেতে চান ওনার থেকে, তো অবশ্যই আপনারা ওনাকে এই নাম্বারে কল করে বা এখানে এসে অর্ডার দিতে পারবেন। Thank you so much দাদা, আশা করছি অনেকেই আপনার কাছে এই ভিডিওর থ্রু দিয়ে আসবে। Thank you so much.
তো চলুন এবারে সবজি বাজারের দিকে যাওয়া যাক এবং সেখানে গিয়ে দেখা যাক কীরকম কী জিনিসের দাম এবং কোথায় কী কী পাওয়া যায়।
তো এই হচ্ছে স্বর্গদ্বার, এবং এই দিক দিয়ে এসে আপনাদেরকে এই যে রাস্তা চলে গেছে এইদিকে সোজা চলে যেতে হবে। তো এই হচ্ছে স্বর্গদ্বার থেকে আসা রাস্তা, এবং এদিক থেকে এসে এই যে রাস্তাটা চলে গেছে ভিতরে, এইদিকেই পড়ে যাবে বাজার। তো চলুন বাজারের ভিতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে সবাই সকাল সকাল বাজার করার জন্য চলে এসছে। দেখুন এখানে সব মুদিখানা জিনিসপত্র রয়েছে, আপনারা এখান থেকে মুদিখানা খুব সুন্দরভাবে কিনতে পারবেন, চাল ডাল বাকি সমস্ত জিনিস। দেখুন এখানে সবাই আনাজ কিনছে, তো আপনারা এদিকে এসে আনাজ কিনতে পারবেন। এই বাজারের ভেতরে ঢুকে আপনারা পুরো বাজারটা ঘুরবেন এবং দেখতে পাবেন চারিদিকে দোকান রয়েছে। দেখুন এদিকেও আজ আনাজের দোকান রয়েছে এবং এখানেও সমস্ত জিনিসপত্র রয়েছে। দেখুন এখানে বাঙালি মুদিখানা দোকান রয়েছে, এখানে সমস্ত কিছু পনির, বাটার, দই সমস্ত কিছুই পাওয়া যায়। আপনারা এখান থেকে এসেও জিনিসপত্র খুব সুন্দরভাবে কিনে নিয়ে যেতে পারেন। আচ্ছা, চালের কীরকম কী দাম আছে?
চালের মিনিকেট চাল আটচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। আর বাস্কেট চাল পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, আর আপনি তেলের কীরকম কি?
তেল একশো তিরিশ টাকা, সর্ষের তেল, সাদা তেল নব্বই টাকা।
আচ্ছা, আর মুড়ি
মুড়ি আপনার এলো ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর এমনি রিফাইন তেলও আপনি বললেন ওই একশো তিরিশের নব্বই টাকা।
নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, এমনি বাকি সমস্ত মশলা পাওয়া যাবে তো?
সব সানরাইজের সব মশলা পাবে।
বেশ, আর এমনি বাটার, দই, পনির, পনিরের কীরকম কত কেজি?
পনির হচ্ছে দুশো চল্লিশ টাকা ভালোটা, ক্রিম পনিরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দই বাটার সবই পাওয়া যাবে বললেন।
সব সব।
আচ্ছা, thank you so much দাদা। এবং এখানে দেখেন আপনারা কাটা জিনিসপত্র এবং এখানে ছোলা জিনিসপত্র সব কিছুই এবং বিস্কুট সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে তিন রকম চার রকমের চাল রয়েছে, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এ সমস্ত চালের দাম। আপনারা দরদাম করে দোকান থেকে কিনে তারপরে অবশ্যই যেতে পারেন ভিতরে। এদিকে সব টাটকা টাটকা সবজি রয়েছে, আপনারা এখান থেকে যারা আনাজ কিনবেন তারা এখান থেকে এসে কিনে নিয়ে যেতে পারেন। দেখুন এখানে আপনারা চিকেনও পেয়ে যাবেন, দেশি মুরগিও পাবেন, এমনি চিকেনও পেয়ে যাবেন। দাদা চিকেন কত করে কেজি আছে?
দুশো তিরিশ টাকা কিলো।
এখান থেকে আপনারা দুশো তিরিশ টাকা কিলো চিকেন পেয়ে যাবেন। এবং এই হয়ে যাচ্ছে মাছ বাজার। তো চলুন মাছ বাজারের ভিতরে ঢোকা যাক।
এখন সকালের টাইম, তাই সমস্ত মাছ রয়েছে এখানে। দেখুন এই সদ্য সদ্য সবে এই, এই সমস্ত মাছ এখানে এনে রাখা হয়েছে। তো দেখুন এখানে আপনারা এসে চিংড়িও পেয়ে যাবেন এবং ওখানে কাঁকড়া রয়েছে, কাঁকড়াও পেয়ে যাবেন। এই চিংড়িটার কেজি হচ্ছে দুশো আশি টাকা এবং এটা তিনশো কুড়ি টাকা। আপনারা দরদাম করে অবশ্যই এখান থেকে চিংড়ি মাছও কিনতে পারবেন। এগুলো কি মাছ, কত করে কেজি আছে? তো দেখুন দু রকমের পমফ্রেট হচ্ছে সাড়ে পাঁচশো এবং পাঁচশো পঁচিশের। এখানে আপনারা বিভিন্ন রকমের রুই, কাতলা এই সমস্ত বড় বড় মাছ পেয়ে যাবেন। দেখুন কি কি মাছ একটু বলে দাও, কি কি মাছ আছে? এটা কাতলা কত করে কেজি? আচ্ছা, ইলিশ কত করে কেজি আছে? ইলিশ সাতশো টাকা কেজি। আর আপনারা এদিকে এসে যারা মাটন খেতে চান এখানে এসে, তো মাটন এখানে ঝুলছে দেখুন, কত করে কেজি? সাতশো। আপনারা যদি মাছ কিনতে চান তো মাছ কেনার জন্য আপনাদেরকে ঠিক সাড়ে আটটা নটার মধ্যে চলে আসতে হবে, না হলে কিন্তু মাছ শেষ হয়ে যাবে। কারণ মাছের বাজারটা সকাল সকালই বসে, প্রত্যেক দিনই বসে। এবং আপনারা এখানে সমস্ত রকম শাক সবজি সব কিছুই পেয়ে যাবেন। তো এই হয়ে গেল সবজি বাজার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের পুরো ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আপনাদের যদি পুরো ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।